জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ডক্টর ইউনূসের আগমন ঘিরে নিউ ইয়র্কে বিএনপি ও আওয়ামী লীগের চরম উত্তেজনা, মুখোমুখি অবস্থান। এদিকে আসন্ন নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে বলেছেন মনির খান। জানাবো কয়েকটি রাজনৈতিক দলের জেদ ও ভুলের কারণে নির্বাচন হুমকির মুখে পড়তে পারে বলল এবি পার্টি। এদিকে ফিলিস্তিনকে চার দেশের স্বীকৃতিকে স্বাগত জানালো bangladesh। এরপরেই থাকবে পিআর নিয়ে বিতর্ক থাকলেও জুলাই সনদ বাস্তবায়ন করা দরকার বলেছেন মাহমুদুর রহমান মান্না। সর্বশেষ জানাবো টেকনাফে যৌথ বাহিনীর অভিযান, মানব পাচারকারী চক্রের আস্তানা থেকে নারী শিশুসহ ৮০ জনকে উদ্ধার। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। ডক্টর ইউনূসের আগমন ঘিরে নিউ ইয়র্কে বিএনপি ও আওয়ামী লীগ চরম উত্তেজনা, মুখোমুখি অবস্থান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ প্রতিনিধি দলের নিউ ইয়র্কে আগমন উপলক্ষে বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে। পক্ষে বিপক্ষে স্লোগানে উত্তপ্ত ছিল জ্যাকসন হাইটস চত্বর। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় সময় রোববার সন্ধ্যায় জ্যাকসন হাইটসে প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলকে স্বাগত জানাতে মিছিল করে যুক্তরাষ্ট্র বিএনপি। একই এলাকায় প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দলের আগমনের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। উভয় পক্ষের স্লোগানে তৎক্ষণাৎ আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। তবে সিনিয়র নেতাদের হস্তক্ষেপে বড় ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি। এ ব্যাপারে নিউ ইয়র্ক বিএনপির উত্তরের সেক্রেটারি ফয়েজ আহমেদ মানবজমিনকে জানান, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সফরসঙ্গী হিসেবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সহ প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে যুক্তরাষ্ট্র বিএনপি নেতাকর্মীরা মিছিল সমাবেশ করেছে। আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছি। স্থানীয় সময় সোমবার দুপুরে যুক্তরাষ্ট্র বিএনপির প্রতিনিধি দলকে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে অবস্থান গ্রহণ করব। কেউ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার চেষ্টা করলে জিয়ার সৈনিকরা শক্ত হাতে প্রতিহত করবে সেগুলো। জ্যাকসন হাইটসের প্রস্তুতি সভায় বিএনপি নেতাকর্মীদের বিমানবন্দর ও জাতিসংঘের সামনে উপস্থিত থাকার আহ্বান জানানো হয়। সভা পরিচালনা করেন যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জিল্লুর রহমান। সভায় বিএনপি নির্বাহী কমিটির সদস্য গিয়াস আহমেদ নিয়মতান্ত্রিক আন্দোলনের বাইরে যে কোনো অনিয়মতান্ত্রিক আন্দোলন রুখে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। এ সময় বক্তারা আওয়ামী লীগের সব কর্মসূচি রুখে দেওয়ার সংকল্প ব্যক্ত করেন। ফলে বিষয়টি নিয়ে প্রবাসীদের মধ্যে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা California, Florida, Georgia, Michigan, Chicago, Boston, Pennsylvania, Virginia, Maryland, New Jersey ও কানেকটিকাট থেকে নিউ ইয়র্কে জড়ো হতে শুরু করেছেন। তারা বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ কর্মসূচি পালন করবেন। আসন্ন নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে বললেন মনির খান। আসন্ন নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস এর সাবেক কেন্দ্রীয় নেতা ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। সেই সাথে ঐক্যবদ্ধভাবে সে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে বলে জানান তিনি। ঝিনাইদহের মহেশপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের পুরন্দপুর প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত গণসংযোগ ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মনির খান বলেন, তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো পুনর্গঠনে বিএনপির ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ গঠন সম্ভব হবে। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের মধ্যে ঐক্যের বিকল্প নেই। বিএনপি সকল নেতাকর্মীদের ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ করতে হবে। তিনি আরও বলেন, আগামী নির্বাচনে যিনি ধানের শীষের মনোনয়ন পাবেন আমরা সবাই তার পক্ষে কাজ করব। মনোনয়নের জন্য সকলের প্রচেষ্টা থাকবে, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নে ধানের শীষে প্রার্থীর পক্ষে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। কয়েকটি রাজনৈতিক দলের জেদ ও ভুলের কারণে নির্বাচন হুমকির মুখে পড়তে পারে বলেছে এবি পার্টি। দীর্ঘ আলোচনা ও যুক্তিতর্কের পরও সবার ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ চূড়ান্ত হলেও কয়েকটি রাজনৈতিক দলের জেদ ও ভুলের কারণে জুলাই সনদ বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠান হুমকির মুখে পড়তে পারে বলে আশঙ্কা করছে এবি পার্টি। এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। জুলাই সনদ বাস্তবায়নে দলের কর্মনীতি নির্ধারণ, জাতীয় নির্বাচন প্রস্তুতি ও জোট গঠন সম্পর্কিত আলোচনার জন্য রোববার সন্ধ্যায় এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। জুলাই গণ অভ্যুত্থানের পর সবচেয়ে বেশি দরকার ছিল জাতীয় ঐক্য, কিন্তু রাজনৈতিক দলগুলোর পারস্পরিক দূরত্ব ও কাদা ছোড়াছুড়িতে জাতীয় ঐক্য এবং রাজনৈতিক সহাবস্থানের পরিবেশ নষ্ট হচ্ছে, যা জুলাই গণ অভ্যুত্থানের উদ্দেশ্যের বিপরীত। এক্ষেত্রে প্রধান উপদেষ্টার পদক্ষেপ অস্পষ্ট। তিনি প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে জাতীয় ঐক্য রক্ষা ও রাজনৈতিক অনিশ্চয়তা দূর করতে দৃঢ় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। ফিলিস্তিনকে চার দেশের স্বীকৃতি স্বাগত জানালো বাংলাদেশ। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে চার দেশের আনুষ্ঠানিক স্বীকৃতি জানানোকে স্বাগত জানিয়েছে বাংলাদেশ। নিউ ইয়র্কে সাংবাদিকদের সাথে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, এটি চূড়ান্ত স্বাধীনতা প্রাপ্তির ক্ষেত্রে একটি পদক্ষেপ। তিনি বলেন, বাংলাদেশ সবসময় ফিলিস্তিনের পক্ষে ছিল, ফিলিস্তিনের জনগণকে সমর্থন করে এসেছে বাংলাদেশ। চার দেশের স্বীকৃতিকে বাংলাদেশ স্বাগত জানায়। বাংলাদেশ মনে করে এটা একটা সুখবর। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও পর্তুগালের স্বীকৃতির মধ্য দিয়ে ১৫০-র বেশি দেশের প্রত্যক্ষ সমর্থন পেলেন স্বাধীনতাকামী ফিলিস্তিনরা। এটি স্বাধীন রাষ্ট্র গঠনে ভূমিকা রাখলেও ফিলিস্তিন জনগণকে আরও অনেক পথ পাড়ি দিতে হবে বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, বাংলাদেশের স্বাধীনতার পর ইসরায়েল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চাইলেও তা প্রত্যাখ্যান করে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানায় ঢাকা। গত 5 দশকের বেশি সময় ধরে bangladesh তাদের সেই অবস্থান ধরে রেখেছে। পিআর নিয়ে বিতর্ক থাকলেও জুলাই সনদ বাস্তবায়ন করা দরকার বলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, তিন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরে ঐক্যমত্য তৈরি হবে এমনটি বলার সুযোগ নেই। আগামী জাতীয় নির্বাচনে ছাত্র সংসদের নির্বাচনের প্রভাব নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ অনুষ্ঠানে তিনি একথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচনের ফলাফল বদলে দেওয়ার মতো তেমন কোনো প্রভাব ফেলবে না। তিনি বলেন, পিআর নিয়ে বিতর্ক থাকলেও জুলাই সনদ বাস্তবায়ন করা দরকার। বিষয়টি নিয়ে বিএনপি ও জামায়াত দুই পক্ষের সাথেই আলোচনার সুযোগ রয়েছে। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, নির্বাচনের আরও 5 মাস বাকি আছে, তাই ভোটে অনেক ফ্যাক্টর হতে পারে, আবার নাও হতে পারে। দেশের মানুষ চায় সামগ্রিক রাজনীতির একটা পরিবর্তন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে সেটি নির্ভর করে এলাকা ভেদে। এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য শিক্ষা হবে বলেও মন্তব্য করেন তিনি। টেকনাফে মানব পাচারকারী চক্রের আস্তানা থেকে নারী শিশুসহ ৮০ জনকে উদ্ধার। কক্সবাজারের টেকনাফের গহীন পাহাড়ে অপহরণ ও মানব পাচারকারী চক্রের আস্তানা যৌথ অভিযান চালিয়েছে বিজিবি ও র্যাব। অভিযানে বিভিন্ন সময় অপহরণের শিকার ও সাগরপথে মালয়েশিয়ায় পাচারের জন্য জড়ো করা অন্তত ৮০ জন নারী, পুরুষ ও শিশুকে উদ্ধার করা হয়। রোববার ২১ সেপ্টেম্বর বিকেল থেকে রাত ১২টা পর্যন্ত এই অভিযান পরিচালিত হয়। এ সময় যৌথ বাহিনীকে লক্ষ্য করে পাহাড় থেকে গুলি ও পাথর নিক্ষেপ করে চক্রটি। বিষয়টি নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন বিজিবি ২ এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। বলেন, টেকনাফ সীমান্ত দিয়ে মানব পাচার, অপহরণ ও মুক্তিপণ বাণিজ্য বেড়েই চলেছে। এসব বন্ধে সবসময় সক্রিয় রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এরই ধারাবাহিকতায় গোপন সংবাদের ভিত্তিতে টেকনাফ বিজিবি ও র্যাবের যৌথ অভিযান পরিচালিত হয়। এ সময় রাজারছড়া গহীন পাহাড়ি এলাকায় একটি আস্তানা ঘিরে ফেলে যৌথ বাহিনী। এ সময় অপহরণ ও মানব পাচারকারীরা যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ে, এমনকি উপর থেকে পাথরও নিক্ষেপ করে তারা। পরে সেখানে অভিযান চালিয়ে নারী, পুরুষ ও শিশুসহ অন্তত ৮০ জনকে উদ্ধার ও ৪ পাচারকারীকে আটক করা হয়। অভিযানে দুটি দেশীয় এক নলা বন্দুক, একটি বিদেশি পিস্তল ও ৩ রাউন্ড অ্যামুনেশন উদ্ধার করা হয়। এ ব্যাপারে বিস্তারিত প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানানো হবে।